Eid মোবারক সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। তো ঈদের দিন সকালে উঠেই আগে জামাতের সাথে নামাজটা আদায় করি। নামাজ শেষে যাই তার সাথে দেখা করতে। কোরবানির সময় ছিল তিনটার দিকে, তো কসাই বলেছিল কোনো প্রকার কোনো খাওয়া দিতে না, তবুও সকাল বাজে আটটা, তাকে না খাওয়িয়ে রাখাটাই উচিত, তাই খাওয়া রেডি করতে থাকি। কুড়া ভুসি লবণ পানি দিয়ে খাবার রেডি করে তার সামনে দেই এবং সে খুব দ্রুত খাবারগুলি খেয়ে ফেলে। দেখে বোঝা যাচ্ছিল সে অনেক ক্ষুধার্ত। এই গরুটি ছিল দামুর বা বকনা জাতের। এই গরুটি আমরা আমবাগিচা হাটে রাত সাড়ে নটার দিকে ক্রয় করি, চাঁদ রাতের আগের দিন। এটি ছিল মামার খাসি, এটা আমরা ক্রয় করি ধোলাইখাল হাট থেকে। তো খাসি থেকে নামিয়ে আমরা গোসল দেই, কোরবানির জন্য প্রস্তুত করতে থাকি। গোসল শেষে বাচ্চারা আসে খাসিটার সাথে খেলা করতে। এরপরে যাই গরুটাকে নিয়ে আসি। গরুটাকে আনার পর আমরা সেটাকে গোসল করাই সবুজ মামা আর আমি মিলে। তার কিন্তু গোসল শেষ, কষাই এসে পড়ছে, তো খাসিকে এখন কোরবানি দিবে। খাসির পরে এখন গরুর পালা, অনেক কষ্টের সময়টা। আলহামদুলিল্লাহ খাসি এবং গরু দুটি কোরবানি শেষ। এরপরে চলে মাংস বিতরণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কোরবানি কবুল করুক। আজকের এই ভিডিও ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। Take care, level up.